নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং এসএসসি ও সমমানের পরীক্ষার্থীরা, তোমাদের জন্য আরেকটি সৃজনশীল প্রশ্নের গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আসলাম। দেখো, এখানে বলা হচ্ছে একটা সিলিন্ডার বা বেলুনের একটা চিত্র দেওয়া আছে। এখানে চিত্রের সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে, যেমন চিত্রের অর্থাৎ বেলুনের উচ্চতা দেওয়া আছে, বেলুনের ব্যাসার্ধ দেওয়া আছে, অর্থাৎ এইচ এর মান এবং আর এর মান দেওয়া আছে, দিয়ে প্রশ্নটা করা হয়েছে। এখন আমরা প্রথমে বলছে root three centimetre root three centimetre বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা। তা আমরা সমবাহু ত্রিভুজের সেক্ষেত্রে কিন্তু আমার ক্ষেত্রফলের সূত্র জানতে হবে, আর এর মান তো দিয়ে দিছে। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three A square divided by four. সুতরাং আমরা যদি এটা খেয়াল করে করি, দেখো একদম সহজ একটা প্রশ্ন। তো আমরা প্রথমে লিখব, মনে করি এ সমান সমান রুট থ্রি কি দিছে দেখো সেন্টিমিটার, সুতরাং আমরা এখানে লিখব সেন্টিমিটার। এরপরে লিখব সুতরাং সমবাহু ত্রিভুজের, আমি এখানে লিখতে পারতাম দেওয়া আছে হ্যাঁ সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এ সমান, এত কিছু দরকার নেই, খালি কেবল যেহেতু সূত্রের মধ্যে এ আছে এটা ব্যবহার করতে হবে, সুতরাং এই জন্য মনে করি এ সমান সমান এটা বাহুর দৈর্ঘ্য দিয়ে নিছি। হ্যাঁ, এরপরে ডাইরেক্ট লিখব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল শেষ। এই এইভাবে যদি আমরা কাজ করি আশা করি তেমন সমস্যা হবে না। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা হচ্ছে root three root three A square divided by four, এরপরে এখানে লিখবে বর্গ একক, এরপরে মান বসিয়ে দাও, তাহলে রুট থ্রি ইন্টু এ হচ্ছে কত রুট থ্রি, এটার মান ইস রুট থ্রি, এর মান রুট থ্রি, তারপরে স্কোয়ার ডিভাইডেড বাই ফোর, এখানে দেবে বর্গ সেন্টিমিটার, যেহেতু এখন আমি সেন্টিমিটারে মান ব্যবহার করছি। এখানে দেখো স্কোয়ার রুটে কাটা গেলে থ্রি, আর আগে আছে রুট থ্রি, নিচে ফোর বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এভাবে আমরা এখন যদি ক্যালকুলেটরে এই মানটা উঠানোর চেষ্টা করি, দেখো ক্যালকুলেটরে দেখাবে যে three root three divided by four, তাহলে আসতেছে এক দশমিক দুই নয়। এখন আসন্ন মানের যে ইয়ের নিয়ম সেই অনুযায়ী আমরা লিখতে পারি এক দশমিক উনত্রিশ না লিখে তিরিশ, অর্থাৎ ওয়ান পয়েন্ট থ্রি দিলেই হয়, ওয়ান পয়েন্ট থ্রি বর্গ সেন্টিমিটার।
প্রায়। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। খ নম্বরে দেখো বলছে চিত্র হতে বৃত্তচাপ এল এন এর দৈর্ঘ্য, বৃত্তকলা এল এম এন এর ক্ষেত্রফল নির্ণয় করো। এল এন এর এল এন মানে হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটা বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তো তার জন্য আমরা কিন্তু বৃত্তচাপের দৈর্ঘ্যের মধ্যে আছে কি pi r theta divide by একশো আশি, আর এটার মধ্যে বৃত্তকলার ক্ষেত্রের মধ্যে ক্ষেত্রফলের মধ্যে আছে pi r square theta divide by তিনশো ষাট। তাহলে বোঝা গেল আর আর থিটা কিন্তু লাগবেই। তাহলে আমরা প্রথমে লিখব খ নম্বরে দেওয়া আছে, এখানে দেওয়া আছে বা মনে করি যেটা লেখা কোনো সমস্যা নেই, অনেকে এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়, কেন কি লিখবো, এটা এটা কোনো এটা কোনো ভুলের কিছু নেই, এটা একটা লিখলেই হলো। লিখার পরে মূল কথা হচ্ছে তোমার কনফিগারেশনটা ঠিক রাখতে হবে, ক্যালকুলেশন ঠিক রাখতে হবে। কনফিগারেশন বলতে যা দেওয়ার দরকার তা দিবে, অতিরিক্তও না আবার কমও না। দেওয়া আছে পি আর এর মান, তারা কিন্তু আর কে দিছে দেখো এম এন আকারে। তাহলে আমরা লিখব যে আর সমান সমান এম এন সমান সমান চোদ্দ সেন্টিমিটার, চোদ্দ সেন্টিমিটার, এবং একটা হচ্ছে থিটা, থিটার মান লাগবে, তো থিটা সমান সমান তিরিশ ডিগ্রি। এবার আমরা যদি ইয়ে করি যে প্রথমে লেখা আছে এল এন বৃত্তচাপ, সুতরাং বৃত্তচাপ এল এন এর দৈর্ঘ্য, বৃত্তচাপ এল এন এর দৈর্ঘ্যটা কি হবে সূত্র pi r theta divided by একশো আশি ডিগ্রি। মান বসিয়ে দিলেই হলো খালি কেবল। মান হচ্ছে three point one four one six into r হচ্ছে চোদ্দো, থিটা হচ্ছে তিরিশ, একশো আশি। ক্যালকুলেটরে এগুলো উঠে যেটা আসে সেটি অ্যান্সার। সহজ কাজ। Three point three point one four one six গুণ হচ্ছে চোদ্দ গুণ হচ্ছে তিরিশ, তাহলে কত আসতেছে এটা যেটা আসছে এটা এরপরে ভাগ একশো আশি, কত সাত দশমিক তিন তিন আমরা যদি দিই তাহলে হয়, কারণ আমি দুই দশমিক কিন্তু যেহেতু নিব, এরপরে আছে শূন্য, সুতরাং চেঞ্জ করতে হবে না, যা আছে তাই। সাত দশমিক তিন তিন তিন, হ্যাঁ, এরপরে সেন্টিমিটার প্রায়।
এই এরপরে দেখো আরেকটা আছে বৃত্তকলা এল এম এন এর ক্ষেত্রফল, বৃত্তকলা এল এম এন এর ক্ষেত্রফল। এরপরে আমরা দিব সুতরাং বৃত্তকলা এল এম এন এর ক্ষেত্রফল। তাহলে আমরা এটা সূত্র পাই আর স্কোয়ার থিটা, এগুলো কিন্তু অবজেক্টিভের মধ্যে আসে। এই বৃত্তচাপের দৈর্ঘ্যের সূত্র এস, এটাকে এস দিয়ে প্রকাশ করা হয়। আর ক্ষেত্রফল পাই আর স্কোয়ার থিটা, বৃত্তকলা বা বৃত্তাংশ এটা হচ্ছে তিনশো ষাট, নিচে মান ওই আগের মতো বসাও, বসিয়ে দিলে কাজ শেষ। Three point one four one six into fourteen square, এখন ওটার মধ্যে ফোরটিন স্কোয়ার নেই, এটার মধ্যে স্কোয়ার দিতে হবে, যেহেতু আর স্কোয়ার আছে, থিটা হচ্ছে তিরিশ, নিচে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। আমরা যদি এটা উঠাই দেখো three point one four one six into fourteen square into তিরিশ ইকুয়াল দিলাম, এটা আসছে ভাগ তিনশো ষাট, তাহলে আসছে একান্ন একত্রিশ, তাহলে একান্ন একত্রিশ। এখানে কিন্তু ক্ষেত্রফল শব্দটা আছে, এই জন্য আমরা বর্গ ব্যবহার করলাম, বর্গ সেন্টিমিটার প্রায়। তো এই হচ্ছে অ্যান্সার। তারপর তোমরা পরীক্ষার হলে অ্যান্সারটা আলাদা এইভাবে উল্লেখ করে দিলে খাতা চাইতে সুবিধা, সেই হিসেবে লিখে দিবে। তিন তিন সেন্টিমিটার প্রায়, এবং এটার জন্য আলাদা কোনো বেশি সময় খরচ হয় না, কিন্তু কিন্তু একটা কাজের সৌন্দর্য। এই এরপরে দেখো আছে উপরের চিত্রটির সমগ্র তলের ক্ষেত্রফল আয়তন নির্ণয় করা, অর্থাৎ বেলুনের অথবা সিলিন্ডার যেটি বলো এটার সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করার কথা বলছে। তা আমার বেলুনের বা সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রটা কি? সেটা two pi R into R plus H, অর্থাৎ আর এর মান লাগবে আর এইচ এর মান লাগবে। এটার মধ্যে দেখো পাই আর স্কোয়ার এইচ, অর্থাৎ আর এর মান এইচ এর মান লাগবে। সুতরাং আমরা লিখতে পারি এভাবে যে চিত্রটি বেলনাকার হওয়ায় চিত্রটি গ নাম্বার, বা যদি এই কথাগুলি যেমন ধরো আমি এখন লিখছি, তোমরা বলবে স্যার এটা আমাদের মাথায় হয়তো নাও আসতে পারে, কোনো দরকার নেই, এটি এত ভেরি ইম্পর্টেন্ট কিছু না, তুমি শুধু এটা লিখলে হবে যে প্রশ্ন মতে, এটার মধ্যে সব আছে। প্রশ্ন মতে আর সমান সমান এম এন সমান সমান চোদ্দ সেন্টিমিটার শেষ, এবং এইচ সমান সমান হচ্ছে পি এম সমান সমান তিরিশ সেন্টিমিটার। এটা তো লেখা যাবে, এটার মধ্যে কোনো কনফিউশন তো থাকার কথা না। আমার যা দরকার আমি ওইটা প্রশ্ন মতো ব্যবহার করে ডাইরেক্ট তারা যে সিম্বল দিছে আর আমার যে সিম্বল দরকার দুইটার সমন্বয় করে লিখলেই হয়ে যায়। এবার আমরা লিখব সুতরাং চিত্রটির সমগ্র তলের ক্ষেত্রফল, সুতরাং চিত্রটির বা বেলনের, ওই যে বলছি তাদের এবং আমার দুইজনের সমন্বয়, আমার দরকার আর, তারা দিছে এম এন, দুইটা সমন্বয় করে লিখছি। তারা দিছে চিত্র, আমার দরকার বেলন, কারণ আমি জানি বেলন, চিত্র বেলনের এটা, সুতরাং আমি তাদের সাথে সমন্বয় করে লিখলাম বেলনের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল। তোমরা অনেকে আছে পরিমিতির লেখাকে ভয় পাও, লেখাটাকে এইভাবে ইচ্ছা করে সমন্বয় করলে ছোট হয়ে যায়। সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো two pi R into R plus H. এখানে আমরা লিখতে পারি বর্গ একক পাশে লিখে নিবে two pi three point one four one six into R হচ্ছে কত চোদ্দ, আবার চোদ্দ যোগ তিরিশ বর্গ সেন্টিমিটার। তাহলে দেখো এখানে আছে কত দুই গুণ three point one four one six into এখানে আছে আবার আছে চোদ্দ, আর হলো চোদ্দ তিরিশ, চোদ্দ তিরিশ হলো তিরিশ চল্লিশ চুয়াল্লিশ। এখন সবটি গুণ দিয়ে দিলে তুমি তোমার কাঙ্ক্ষিত মান পেয়ে যাবে। সূত্র হচ্ছে two pi R into R plus H. তোমরা যদি মেন বইও দেখে না, মেন বইয়ের কত পৃষ্ঠা আছে তা দেখিয়ে দিই। দেখো মেন বইয়ের দেখো মেন বইয়ের দেখো ভালোভাবে চিত্র আঁকে এখানে দেখানো আছে। এই পৃষ্ঠাটা পৃষ্ঠা নম্বর তিনশো বিশ, পৃষ্ঠা নম্বর তিনশো বিশ একটু দেখে নিবি। Two pi R into R plus H সমগ্র তলের ক্ষেত্রফল, এবং আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। এগুলো একটু দেখে মনে রাখলে সবচেয়ে ভালো হবে। তাই two pi R R plus H আমরা বসালাম, সূত্রের অনুযায়ী মান বসালাম, মানের একটু একটু স্বাভাবিক হিসাবগুলি করলাম তিরিশ চোদ্দ চুয়াল্লিশ। এখন আমরা সবগুলি ক্যালকুলেটরে উঠালে যেটা আসবে এটি অ্যান্সার।
তাহলে কত আসতেছে দেখো, টু গুণ three point one four one six গুণ এবার চোদ্দো আর চুয়াল্লিশ, চোদ্দো গুণ চুয়াল্লিশ কত আসতেছে? থ্রি পয়েন্ট না থ্রি পয়েন্ট না তিন হাজার আটশো সত্তর দশমিক চার পাঁচ দিলে হবে। তারপরে বর্গ সেন্টিমিটার প্রায়। এই হচ্ছে অ্যান্সার। এটা হলো সমগ্র তলের ক্ষেত্রফলের ক্ষেত্রে। এরপরে আরেকটা রয়েছে কি আয়তন। তা আমরা এটা লিখতে পারি এবং চিত্রটির বা বেলনের আয়তন সমান সমান পাই আর স্কোয়ার এইচ। এখানে একটু লিখতে হবে আয়তনের ক্ষেত্রে ঘন, মনে রাখতে হবে, আর ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গ। Three point one four one six, আর এর মান হচ্ছে চোদ্দ, তারপরে স্কোয়ার দিলাম, এইচ এর মান এইচ এর মান হচ্ছে তিরিশ। যেমন তাহলে এখানে লিখবো এখন ঘন সেন্টিমিটার। আমি যদি ক্যালকুলেটর উঠে দেখা three point one four one six গুণ one four power two into thirty. Calculator অবশ্য একশো এমএস পরীক্ষা হলে নেওয়ার চেষ্টা করবে, এর উপরে নিলে কিন্তু এবার ঝামেলা হতে পারে, এই দিকটা খেয়াল করবে সবাই। তাহলে আমরা দেখো সবগুলো উঠালাম, ইকুয়াল চাপ দিলে যেটা আসবে এটা অ্যান্সার। তাহলে অ্যান্সার হচ্ছে আঠারো হাজার চারশো বাহাত্তর, আঠারো হাজার চারশো বাহাত্তর দশমিক সিক্স জিরো। সিক্স জিরো না দিয়ে আমরা ওয়ান ব্যবহার করতে পারি ঘন সেন্টিমিটার, কারণ জিরোর পরে দেখো এইট আছে, এই জন্য আমরা ওয়ান ব্যবহার করলাম, ঘন সেন্টিমিটার প্রায়। তো সব কিছুর পরে ওই যে বলছি অ্যান্সারটা লিখতে বেশিক্ষণ লাগবে না, এটা একটু খেয়াল করবে সবসময়। Three point seven zero four five বর্গ সেন্টিমিটার প্রায়, এই হচ্ছে একটা। আরেকটা হচ্ছে four seven two six one, four seven two six one ঘন সেন্টিমিটার প্রায়। তো আশা করি সবাই মনোযোগ দিয়ে দেখবে, তাহলে বুঝতে পারবে।